হরে কৃষ্ণ। আবারও আমরা শ্রীমৎ ভাগবত দ্বাদশ স্কন্ধের দ্বিতীয় অধ্যায় কলি ধর্ম বা অধর্ম সঞ্চার কথন। তো তৃতীয় পর্বে আপনারা শুনতে থাকুন। এবারে কি বলছে? সর্ববর্ণে সবে হবে শূদ্রের সমান, ধেনু সব ছাগ সম হইবে প্রমাণ। সর্ববর্ণে সবে হবে শূদ্রের সমান, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, সর্ববর্ণের কথা বলছে। তাহলে এই সমস্ত বর্ণের মানুষ হবে শূদ্রের সমান। শূদ্র মানে যারা নিম্ন স্তরের। তাহলে এই যে নিচু স্তরের মানুষ যারা নিম্ন কর্ম করে তাদের সমকক্ষ হয়ে যাবে মানুষ। আর কি বলছে? ধেনু সব ছাগ সম হইবে প্রমাণ। তাহলে এই গরু ছাগলের মতো মানুষের ব্যবহার হবে, আচরণ হবে। হরে কৃষ্ণ। আশ্রম হইবে সবে গৃহের মতন, স্নেহ শূন্য হবে সবে মাতা পিতৃগণ। পিতা মাতা প্রতিপুত্র যত্ন না করিবে, পত্নী ভ্রাতা শ্রেষ্ঠ বন্ধু তাহারও হইবে। এবারে দেখেন, আশ্রম হইবে সব গৃহের মতন, স্নেহ শূন্য হবে সব মাতা পিতৃগণ। তাহলে আশ্রমও হবে যে যারা আমরা আশ্রম করেছি, এই আশ্রম থাকবে না, এটা বাড়ির মতন হয়ে যাবে। আর কি হবে? যে পিতামাতা প্রতি পুত্র যত্ন না করিবে, পত্নী ভ্রাতা শ্রেষ্ঠ বন্ধু তাহার হইবে। তাহলে এটা কি শাস্ত্রে ভুল লেখলো? পিতামাতার যত্ন তো উঠেই যাচ্ছে, তার সেবা বাবা মা সন্তানের জন্য যদি প্রাণও দিয়ে দেয় তবু সন্তানের মঞ্জুর হচ্ছে না, তবুও বলছে কি দিয়েছো তোমরা আমাকে। এবারে সেই বাবা মার তো শেষকালে যা অবস্থা হয় তা তোমরা দেখতেই পাচ্ছ। এবারে কি বলছে? যে পত্নী ভ্রাতা শ্রেষ্ঠ বন্ধু তাহার হইবে। নিজের বাবা মা না খেয়ে থাকলেও কিচ্ছু যায় আসে না, কিন্তু যদি নিজের স্ত্রীর ভাই আসে তার জন্য অনেক কিছু করতে হবে। কেন? আমার দাদা বলে কথা।
তোমার বাবা মা কি খাবে না খাবে সেটা পরে, আমার দাদা এতদিন পর আসলো, একটু ভালো মন্দ নিয়ে আসো। কিন্তু তখন তার স্বামী কি করে, যে 1000 টাকা খরচা হলেও, সে অনেক ঋণ হয়ে গেলেও পত্নীর কথা রাখতে হবে, না হলে সংসারে অনেক কষ্ট দেখা দেবে, দুঃখ দেখা দেবে। যার জন্য নিজের বাবা মার জন্য কিছু করার থাকে না, আর তার স্ত্রীর বাড়ির আত্মীয়ের জন্য সে ঋণ করে হলেও সে অনেক কিছু করবে। এগুলো দেখা যাচ্ছে। কিন্তু যারা প্রকৃত জ্ঞানী, সে কিন্তু নিজের বাবা মাকেও দেখবে, তার আত্মীয় স্বজনকেও সে দেখবে। এরকমটা যারা আছে তারা তো ঠিকই, কিন্তু যারা এটা ভুলে গেছে, যার দ্বারাই আমি আমার ঠাট বাট, আমার এত সুখ স্বাচ্ছন্দ্য, আমি যা মানে বিলাসবহুল্য করছি কার জন্য? এই মা বাবার জন্য। সেই মা বাবাকেই শেষে সে দেখতে পাচ্ছে না। তাহলে যারা জ্ঞানী তারা বুঝতে পারে, তারা কখনো ভুল করে না।
গুণহীন হবে সবে যত ঔষধি সকলে, বহুল বিদ্যুৎ দৃষ্ট হবে মেকদলে।
তাহলে ঔষধ গুণহীন হয়ে যাচ্ছে কেন হবে? শাস্ত্রে বলছে রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, আর গিন্নির দোষে গৃহ নষ্ট, লক্ষ্মী ছেড়ে যায়। মিথ্যে নয় কখনো। কেন? যে বৈদ্য, যিনি কবিরাজ, তার সততা, তার ধর্ম যদি ঠিক রেখে প্রকৃতভাবে যদি কেউ সে বৈদ্যগিরি করে, সে পরিষ্কার যদি বলে, বাবা এই জিনিসের এইটা খরচা, এইটা লাগবে, এটা তোমার যদি প্রয়োজন পড়ে বাবা তুমি নাও, না হলে আমার কিছু করার নেই, কিন্তু জিনিসটার এটা সত্য কথা। সে কিন্তু ভাতে কোনোদিন মরবে না। কিন্তু এবার কি করবে দেখুন, মানুষকে ঠকিয়ে যাচ্ছে, প্রকৃতভাবে সে ঔষধ তৈরি করে দিচ্ছে না। ইচ্ছে করলেই উনি ঠিক দিতে পারে, কিন্তু দেবে না। কেন? ওই মানুষগুলোকে ঠকিয়ে ঠকিয়ে অনেক টাকা পয়সা আগে সে নেবে, তারপরে শেষে হয়তো ওর ভালো লাগলে দিল, না লাগলে সে একটা 9-6 করে তাকে বুঝ দেবে। যার জন্য সে জানে কোন ঔষধ দিলে কি হবে, কিন্তু এই যে বণিক বৃত্তি যখন ওনার ভিতরে এসে যাবে, তখনই তার লোভ জেগে যাবে, আর এই যে লোভে তার ধ্বংসের কারণ।
তখন ঔষধের গুণ থাকে না। কেন? সঠিক সময়ে সঠিক ঔষধ দিলে তবে তো ঔষধের গুণটা থাকবে, কিন্তু সে অর্থের টানে যার জন্য সঠিক সময় ওষুধ দিচ্ছে না, আর সেই বেদিও সময় মতো ভালো হচ্ছে না। কিন্তু শাস্ত্রে দেখেন বলল এটি, আর বহুল বিদ্যুৎ দৃষ্ট হবে মেকদলে। এই যে কিছু কিছু সময় দেখা যায় দিনের বেলায় কোনো মেঘ নেই, কোনো বাতাস নেই, তো কোনো এইরকম আকাশ কোনো মেঘাচ্ছন্ন দেখা যায় না, কিন্তু হঠাৎ করে বিদ্যুৎ চমকায়, বিশাল বড় শব্দ হয়। কিসের কারণ? এগুলো হবেই। তা এটা কি বেদব্যাস উনি কি তখন কোনো মাপজোক করেছিল? মাপেনি। আজ থেকে 200 বছর বা 400 বছর আগে এখানে, বা 150-200 বছর আগে যারা আমাদের বাপ ঠাকুরদা আছে বা তাদেরও আগের আমলে শোনা যায় যে গ্রামে গঞ্জে অনেক নাকি এখানে ঝাড় জঙ্গল ছিল। তো ঝাড় জঙ্গল যদি ছিল তাহলে এখানে মানুষজনও তেমনটা ছিল না, এত বাড়ি ঘরও ছিল না। এখানে একটা বাড়ি তো দেখা গেল আরও হয়তো যে 500 বিঘা জমি দূরে, এত দূর পরে আর একটা বাড়ি, এইরকম বাড়ি ছিল, আর বাকিটা জঙ্গল ছিল। তাহলে আজ থেকে 200 বছর 500 বছর আগে বা 400 বছর 300 বছর আগে তখন কোনো আমিন ছিল না, তখন কোনো মাপ ছিল না। তো এখন শিকল হয়েছিল, তারপরে শিকলের পরে অনেক জমি মাপার জন্য লিং ছিল, তারপরে হয়তো দেখো ফিতে, এখন কম্পিউটারের যুগ, যাই হোক, তাহলে তখন তো আর ছিল না। আজ যখন বেদব্যাস ভাগবত রচনা করলো যে এই 84 ক্রোশ বৃন্দাবন, তা তখন তো কোনো ভাগবত মানে তখন তো কোনো মাপ ছিল না, কোনো ফিতে ছিল না। তাহলে এই না কোনো ছিকল না কোনো ফিতে দিয়ে মেপে বেদব্যাস কি করে ভাগবতে 84 ক্রোশ বৃন্দাবনটা লিখলো? ও তো জমিটার একটা মাপজোকের দরকার ছিল, তাহলে উনি কি করে লিখলো? তাহলে এটা আমাদের মাথায় রাখতে হবে যে উনি কোন জায়গাটায় মেপেছিল। তাহলে উনি না মেপেও তো কখনো লিখতে পারে না, তাহলে সেখানে কিন্তু মাপজোক হয়েও ছিল। এবার সেটা কিভাবে মাপলো, সেটা আধ্যাত্মিকভাবে যে উনি মাপটা দিলেন, তাহলে কোন জায়গায় মাপটা দিলেন, তাহলে সেটা আমাদের মাপটা দেখতে হবে, দেখে তারপরে আমাদের বুঝতে হবে। তাহলে এখানে শাস্ত্রে বলছে যে কেন এগুলো হচ্ছে, যে এগুলো হবে যে যখন মানুষের এগুলো হারিয়ে ফেলবে নিয়ন্ত্রণ, তখন মানুষ এইভাবে যন্ত্রণা ভুগবে। তাহলে দেখেন
এই রূপে কলি শেষ হইবে যখন, মানবে করিবে গর্দভের আচরণ। তখন ধর্মের ত্রাণ করিবার তরে, শতগুণে নারায়ণে অবনী ভিতরে। তাহলে এই যখন পরিস্থিতি দেখা দেবে, অকালে সকাল, তাই না? দিনের বেলায়, রাত্রেবেলা আকাশে মেঘ আসে, দিনের বেলাও যদি আকাশে মেঘ আসে তো কালো ঘন অন্ধকার হয়ে আসে, তো ঝড় বৃষ্টির মতো বাতাস আসে, তখন হয়তো বিদ্যুৎ চমকালে একটা শোভা পায়। কিন্তু রৌদ্র উঠেছে, কোনো মেঘ নেই, অথচ বিদ্যুৎ চমকাচ্ছে। যার জন্যে শাস্ত্রে বলছে যে যদি রাত্রেবেলা কাক ডাকে, দিনের বেলা শিয়াল, তাহলে বুঝতে হবে যে না রাজ্যে বা কোনো দেশে বা কোনো গ্রামে দুর্ভিক্ষ দেখা দেবে। অকালে যদি এইভাবে ডাক শুরু হয় তাহলে বুঝতে হবে নিশ্চয় তার সংসারে হোক, সে কোনো গ্রামেই হোক, তার কোনো রাজ্যেই হোক, কোনো রাষ্ট্রে হোক, যে কোনো জায়গায় হোক, তাহলে দুর্ভিক্ষ দেখা দেবে যদি দিনের বেলা শিয়াল ডাকে আর রাত্রিবেলা ডাকে কাক। সেই রকম তা এইভাবে যখন যে পরিস্থিতি হবে তখন কি হবে, এইভাবে কলি শেষ হয়ে যাবে আর মানুষের আচরণ হবে গর্দভের মতন। কেন গর্দভের মতন এই কারণে বলছে যে মানুষের বুদ্ধিজ্ঞান, তার নিজের যে স্বধর্ম, তার যে স্বকর্ম, যে সেগুলো যখন মানুষ নিজের সত্তাকে হারিয়ে ফেলে তখন মানুষ তাকে গর্দভ বলে। কেন গাধা সারা জনম চিনির বস্তা পিঠে করে হাজারো নিয়ে যায়, কিন্তু সে কোনোদিন চিনির স্বাদ বোঝে না। সেই রকম মানুষ। তাহলে জীব নিত্য কৃষ্ণদাস তাহা ভুলি গেল, তে কারণে মায়া পিশাচী তার গলেতে বান্ধিল। আরে জীব, আরে মানব, তুমি বোঝো না, তুমি জানো না পৃথিবীতে আমরা কেন এসেছি, কিসের জন্য এসেছি। শুধু কি দু চারটে সন্তান জন্ম দেওয়ার জন্য, খাওয়া পড়ার জন্য, হ্যাঁ, এগুলোর জন্য নয়। তাহলে আমরা ভগবানের কাছ থেকে চলে এসেছি, আবার ভগবানের কাছে ফিরে যেতে হবে। তাহলে এখানে আমরা এসেছি পরীক্ষা দেওয়ার জন্য, ভালো রেজাল্ট করে, ভালো সঙ্গ করে, সদ্গুরুচরণ আশ্রয় করে আমাদের আবার ফিরে যেতে হবে ভগবানের কাছে। তাহলে এই যে ভগবানের কাছ থেকে আসা আর ফিরে যাওয়া, এর মাঝে যে আছে ভব সমুদ্রটা, এটাকে পাড়ি দিতে গেলে আমাদের কিছু করির প্রয়োজন আছে। তাহলে এই যে যিনি ঘাটের মাঝি,
বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক উনি যে ঘাটে বসে আছেন, সেই পাড়ের কড়িটা কি? এখানকার ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি, এগুলো তো আমাদের নিয়ে গেলে চলবে না। আমরা এই বিষয় আশয় টানে আমরা ভগবানকে ভুলে গেছি, হ্যাঁ, নিজের চেতনাকে ভুলে গেছি, যার জন্যে মানুষ তখন গর্দভের মতন হয়ে যায়, যে তুমি নিজেই ভুলে গেছো তুমি কে। তখন ভগবান কি করবেন, যে এই মানবের যখন এই রকম আচরণ আসবে, তখন এই ধর্মের ত্রাণ করার জন্য সেই ভগবান নারায়ণ আবার শতগুণে তিনি আবির্ভূত হবেন। তিনি আবার এই ধরণীতে, এই পৃথিবীতে উনি আবার আসবেন, অধর্মকে বিনাশ করে ধর্মের প্রতিষ্ঠা করবেন। যার জন্য গীতায় বলছে ভগবান যে দেখেন সেখানে যে তখন বারবার উনি আসবেন।
অবতার হবে পুনঃ দেবনারায়ণ, সাধুগণে পরিত্রাণ করিতে তখন। ব্রাহ্মণের শিরোমণি বিষ্ণু যশা নাম, সম্ভল নামেতে যথা মনোহর গ্রাম।
তাহলে ভগবান কি করবেন? এই সাধুগণকে পরিত্রাণ করার জন্য, আবার দুষ্টকে বিনাশ করার জন্য ভগবান আবার আসবেন। কোথায়? ব্রাহ্মণের শিরোমণি বিষ্ণু যশা নাম। তাহলে একজন ব্রাহ্মণের ঘরে আসবেন, নাম তার বিষ্ণু যশা। হ্যাঁ, এবার সম্বল নামেতে যথা মনোহর গ্রাম, সেই গ্রামে ভগবান আবার আসছেন।
কল্কি রূপে অবতার হবে দয়াময়, অষ্টৈশ্বর্য গুণান্বিত জানিবে নিশ্চয়।
তাহলে এই ভগবান আবার আবির্ভূত হচ্ছেন কল্কি রূপে অবতার হবে ভগবান। শুধু একটু ধৈর্য ধরতে হবে, সময়ে আসবে। আসবে না কেন? আমাদের দুঃখ কষ্ট যন্ত্রণা, আমাদের এইভাবে অত্যাচার, অহংকার, এগুলো যখন অধিক পরিমাণে আমাদের চলে আসবে, তখনই ভগবান আবির্ভূত হবেন। কল্কি রূপে ভগবান আবির্ভূত। তাহলে অষ্টৈশ্বর্য হয়ে আসবেন।
দেবদত্ত অশ্বে তিনি করি আরোহণ, সকল ধরণী সুখে করিবে ভ্রমণ।
তাহলে দেবদত্ত অশ্ব, তাহলে সেই দেবতাদের যে অশ্ব, দেবদত্ত অশ্ব, সেই ঘোড়ার পিঠে ভগবান এই সকল ধরণী বিচরণ করবেন।
অপ্রমিত বলশালী কান্তি মনোহর, দুষ্টের দমন তাহে হবে নিরন্তর। রাজচিহ্নধারী যত দস্যুরে হেরিবে, খড়গাঘাতে তাহাদের বিনাশ করিবে। তাহলে দেখেন, ভগবান নিজেই আবির্ভূত হয়ে কি করবেন? দুষ্টের দমন করবেন আর সৃষ্টির পালন করবেন। তাহলে রাজ চিহ্নধারী যারা দস্যু আছে তাদেরকে ভগবান নিজে হাতেই খড়গ দিয়ে ঘ্যাচ ঘ্যাচ করে কাটবে। সাবধান। তাহলে আমরা কোথায় পালিয়ে যাব? যদি আমরা ভালো সুকর্ম না করি, ভালো কর্ম না করি, ভালো কথা না শুনি, ভগবানের ধর্ম আচরণ যদি আমরা না পালন করি, তাহলে আমরা পৃথিবীর বাইরে কোথায় যাব? আবার তো মৃত্যু হওয়ার পরে আবার তো ভগবান এখানে জন্ম। কেন কষ্টটা যতক্ষণ ভোগ না হচ্ছে ততক্ষণ তো আমরা তার কাছে পৌঁছতে পারছি না। তাহলে যন্ত্রণা পাওয়ার জন্য আবার আমাদের জন্ম নিতে হবে, কোনো না কোনো মায়ের কোলে জন্ম নিতে হবে। তাহলে বাঁচার কোনো উপায় নেই। ভগবান আবার আসবেন। অবনীতে কল্কি যবে হবে অবতার, তখনও জগতে হবে সত্যেরও সঞ্চার। তাহলে দেখেন, যখন কল্কি রূপে ভগবান আবির্ভাব হবে, অধর্মকে বিনাশ করার পরে ধর্মের তো প্রতিষ্ঠা করবে ভগবান। তা তখন সত্যযুগের সৃষ্টি হবে। তখন মানুষ তখন অসত্য কথা বলবে না, তখন ধর্ম আচরণ করবে, সত্য কথা বলবে, মানুষের মনোভাব সাত্ত্বিক ভাব হবে। তখন আর মানুষ মিথ্যে বুঝবে না, তখন সত্য চালু হয়ে যাবে। এবারে কি করবে দেখেন, সেকালে মানব যত জনম লভিবে, শতই অবলম্বী তারা নিশ্চয় জানিবে। চন্দ্র সূর্য বৃহস্পতি মিলিবে যখন, সেই কালে সত্যযুগে হবে আরম্ভন। ভগবান আবার সত্যযুগ নিয়ে আসবে, আর তখন চন্দ্র সূর্য এক জায়গায় মিলিত হবে, আর মানব যত সেই কালে জন্ম নেবে তখন কি হবে? শত অবলম্বী হবে তারা, তখন শতগুণী হবে মানুষ। মিথ্যে কি জিনিস, হিংসে কি জিনিস, অন্যের ক্ষতি কি জিনিস, এগুলো মানুষ বুঝবে না, তখন শুধু সত্য। এখন আমার কাছে যদি কেউ একটা জিনিস চায়, আমরা সরাসরি থেকেও না করে দিই, হ্যাঁ, বা আমরা একটা লোকের উপকার করা বাদ দিয়ে আগে কূটনীতি ভাবি যে কি করে মানুষটা মানে খারাপ হয়ে যায়। কিন্তু তখনকার মানুষের এই যখন সত্যযুগ চালু হবে তখন কিন্তু মানুষের এই ভাবনাটা আর থাকবে না।
তাহলে চিন্তা করুন আমরা কোন যুগে কিভাবে আছি বা আমাদের অবস্থাটা কি হবে। যার জন্য এর মাঝামাঝি শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তাহলে কি করলেন, আমাদের এর মাঝামাঝি যাতে আমরা এখান থেকে অতি সহজে তাড়াতাড়ি আমরা মুক্তি পেতে পারি, তার জন্য কিন্তু উনি রাস্তা বের করলেন যে না, এবার আমি কোনো অস্ত্র নিয়ে নয়, কোনো শস্ত্র নিয়ে নয়, এবার প্রেমের ঠাকুর হয়ে আমি যাব, গিয়ে এদেরকে এমন একটা ঔষধই আমি এদের পান করাবো যা পান করলে এরা অনায়াসে এই ভবতরীতে চড়ে এরা অনায়াসে আমার কাছে আসতে পারে। যার জন্য এই যে হরি নাম মহামন্ত্র, হ্যাঁ, কিন্তু আমরা তার মানে অর্থ বোঝার চেষ্টা করি না, প্রকৃত সাধুসঙ্গ করতে কোনো সময় চাই না, যার জন্য আনবস্তু নিয়ে আমরা সময় কাটাই। হরে কৃষ্ণ। তাহলে এইভাবে ভগবান সত্যযুগ চালু করবে। হরে কৃষ্ণ। আজকের আলোচনা এখানেই বিশ্রাম রাখি। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী পর্বে। যদি আপনাদের এই ভাগবত কথা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবদের একটু শেয়ার করবেন। সুখে থাকুন, শান্তিতে থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।